হ্যালো ফ্রেন্ডস, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজ আমরা অ্যাশ স্যারের পক্ষ থেকে আসা একটি মেসেজ সম্পর্কে জানার চেষ্টা করব, সেটা বিস্তারিতভাবে জানার চেষ্টা করব। তো চলুন অ্যাশ স্যার আমাদের কি জানিয়েছেন সেটা শোনার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত আমার সাথে থাকুন আর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো প্রথমে ব্যাপারটা কি হয়েছে সেটা বলি। দেখুন, আমাদের উইথড্রল দেওয়া হচ্ছে, তাই অনেকের কাছে উইথড্রলের জন্য মেল আসছে, আর সেই মেল কিন্তু মার্চেন্টের পক্ষ থেকে আসবে। সেই মেলটা আপনারা অল্টারনেটিভ ইমেলেও আসবে, আবার ওমেলও আসবে, দুটো জায়গা থেকেই আসবে। কিন্তু এখন যেটা হচ্ছে, অনেকের কাছে ও ফাউন্ডারের নাম করে একটা মেল আসছে, আর ওই মেলের মধ্যে এটা লেখা আছে যে hi founders, get your fund back, click here, regard O founder D V team. তো এখানে দেখুন একটা বিষয়, এটা দেখে মনে হচ্ছে এটা অরিজিনাল মেল। কনফার্ম করার জন্য Dhillon sir ash স্যারকে একটা মেসেজ করেছেন যে ও ফাউন্ডারের পক্ষ থেকে একটা মেল আসছে, এটা কি সঠিক মেল নাকি এটা ফেক মেল? অ্যাশ স্যার যেটা জানালেন, আমরা এই বিষয় নিয়ে অ্যাওয়্যার আছি, আমরা এই বিষয় নিয়ে সতর্ক আছি, আমাদের টিম এটার যত্ন নিচ্ছে। তাই যে মেলটা আমাদের কাছে এসেছে সেটা ফেক মেল, সঠিক নয়। তাই অ্যাশ স্যার কনফার্ম হয়ে জানিয়েছেন, এখানে যে ক্লিক here লেখা আছে এটাতে ক্লিক করলে অনেক কিছু তথ্য চাইবে, তাই আপনারা এই লিঙ্কে ক্লিক করবেন না। যদি আপনি এই লিঙ্কে ক্লিক করেন তাহলে ও ফাউন্ডারের পেজে ওয়ালেটে রিডাইরেক্ট হয়ে যাবে। ওখানে ক্লিক করলে কিছু তথ্য চাইবে, এবার কোনো প্রয়োজন নেই। প্রথমত আপনার ওই লিঙ্কে ক্লিক করারই কোনো প্রয়োজন নেই। দেখুন, আপনি কি করে বুঝবেন কোনটি সঠিক মেল আর কোনটি ভুল মেল? যদি মেল আসে, আমি যদি ভুল করে ক্লিক করি তাহলে কি হবে? দেখুন, প্রথমে সত্যতা যাচাই করবেন যে এটা ফেক মেল না অরিজিনাল মেল। দেখুন, আমরা অনপ্যাসিভের সাথে যুক্ত আছি, আমাদের যখন মেল আসবে তখন ওমেল ও আসবে, ইমেলও আসবে, দুটো জায়গা থেকেই আসবে। সত্যতা যাচাই করার জন্য আপনি ওমেলটি লগ ইন করবেন। ওমেলে দেখবেন যদি মেল থাকে তবে ভাববেন এটা অরিজিনাল মেল, এটা আমাদের ভেরিফিকেশনের জন্য এসেছে বা অনপ্যাসিভের পক্ষ থেকে এসেছে। দেখুন, যত মেলই আসুক না কেন, আমাদের অনপ্যাসিভের পক্ষ থেকে যদি কোনো মেল আসে তাহলে কিন্তু দুটো জায়গা থেকেই আসবে। সত্যতা যাচাই করার জন্য আপনারা ওমেলটিও চেক করুন। আর যে কোনো লিঙ্ক আগের থেকে ক্লিক করবেন না। যদি বুঝতে অসুবিধা হয় কোনো লিডারকে শেয়ার করবেন, এই মেলটা আমার কাছে এসেছে, এটা অরিজিনাল মেল না ফেক মেল। বর্তমানে একটু সিকিউরিটি আমাদের বজায় রাখতে হবে। ওই মেলটি সঠিক নয়, ওটি একটি স্পাম মেল, এটি অনপ্যাসিভের কে পাঠানো হয়নি, এটি আদার্স কোনো জায়গা থেকে পাঠানো হয়েছে। ইনকোয়ারি আমাদের টেক টিম করছে। স্যার এই মেলের বিষয়টি নিয়ে অ্যাশ স্যারের সাথে সরাসরি কথা বলেছেন, এটি পুষ্টি করেছেন। অনপ্যাসিভের থেকে পাঠানো মেল নয়। স্যার একটি ভয়েস মেসেজের মধ্য দিয়ে আমাদের এই সচেতন বার্তা পৌঁছে দিয়েছেন। এই ভয়েস মেসেজটি আপনারা ভালো করে শুনুন আর যে যে জিনিসগুলো করতে বলেছে তা সঠিকভাবে ফলো করুন। করছি এই ফেক মেল নিয়ে আমি আপনাদের সঠিক তথ্য দিতে পেরেছি, আপনাদের সচেতন করতে পেরেছি। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন আর আপনাদের কিছু প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।